আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি নাইম খান। আশা করি সবাই বেশ ভালো আছেন। বেশ অনেক বছর যাবৎ ব্রাজিল দল একটা পজিশনে খুব বেশি ভুগতেছে। ইনফ্যাক্ট সাম্প্রতিক সময়ে এসে সেই পজিশনে ব্রাজিলের দুর্বলতাগুলো আরও স্পষ্টভাবে ফুটে উঠেছে। সেই পজিশনটা আসলে কি? Number 9 position. দেখেন, একটা দলের মূল গোল স্কোরারই কিন্তু এই নাম্বার 9। এই নাম্বার 9-এর মাধ্যমেই কিন্তু লো ব্লকগুলো ভাঙে, গোল আসে। দেখেন, সবসময় আপনাকে উইঙ্গাররা বা মিডফিল্ডাররা গোল এনে দিবে না। ইনফ্যাক্ট আপনি যখন ছোট দলগুলোর এগেনস্টে খেলতে যাবেন, যারা লো ব্লক খেলে মূলত, তাদের এগেনস্টে এই নাম্বার 9কেই গোল বের করতে হবে। সেইখানটায় ব্রাজিল অনেক বেশি পিছিয়ে, বিশ্বকাপের আর 6 মাসও যেখানে নেই। এখন এই প্রবলেমের সমাধান কি? সমাধান তো একটা করতে হবে কার্লো আনচেলত্তিকে। রোনালদো নাজারিও, যাকে সর্বকালের সেরা নাম্বার 9 বলা হয়, তারপর আরেকজন নাম্বার 9 ছিলেন ব্রাজিলের আদ্রিয়ানো, তারা দুইজন রিটায়ারমেন্টে যাওয়ার পরে তাদের মতো নাম্বার 9 আর ব্রাজিলে আসেনি। টিপিক্যাল নাম্বার 9 ইনফ্যাক্ট। হ্যাঁ, অনেকে এসেছে আপনার 2011 সালে আলেকসান্দ্রো পাতো, বাট ভুল সিদ্ধান্তের কারণে তার ক্যারিয়ারটা বেশি দীর্ঘ হয়নি। হালের ফিরমিনোরা এসেছিলেন, গ্যাব্রিয়েল জেসুসরা এসেছিলেন, ইনজুরি জনিত নানা কারণে তারা হারিয়ে গিয়েছেন। রিসেন্ট টাইমে কারা আছেন? Richarlison, Joao Pedro, Vitor Roque, Kaio Jorge, Igor Thiago, Igor Jesus. এই যে প্লেয়ারগুলোর নাম বললাম, এরা হচ্ছে রিসেন্ট টাইমে ব্রাজিলের নাম্বার 9-এর ক্যান্ডিডেট। এরা এদের ক্লাবে ভালোই খেলতেছে, বাট ওই যে ব্রাজিলিয়ানদের একটা সমস্যা, তারা ক্লাবে খেলবে বাঘের মতো, ন্যাশনাল টিমে আসলে তারা বিড়াল হয়ে যায়। দেখেন, রিচার্লিসন এই সিজনে টটেনহামের সর্বোচ্চ গোলদাতা, জোয়াও পেদ্রো চেলসিতে ভালো সময় পার করতেছেন, ইগোর থিয়াগো যেই প্লেয়ারটার কথা বললাম, ইংলিশ প্রিমিয়ার লিগে ব্রেন্টফোর্ডের হয়ে 11টা গোলের পাশাপাশি একটা অ্যাসিস্টও করেছেন। ইনফ্যাক্ট আর্লিং হালান্ডের পর দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা ইংলিশ প্রিমিয়ার লিগে। দেন ইগোর জেসুস নটিংহাম ফরেস্টের হয়ে ভালো সময় কাটাচ্ছেন ইংলিশ প্রিমিয়ার লিগে। এরা প্রত্যেকে ইংলিশ প্রিমিয়ার লিগের প্লেয়ার। এবার আসি ব্রাজিল লিগের দুইটা প্লেয়ার, কায়ো জর্জ এবং ভিটর রকি। ভিটর রকি লাস্ট ইয়ারে ব্রাজিল লিগে 20টার বেশি গোল করেছেন, সাথে অ্যাসিস্টও ছিল কিছু। আবার কায়ো জর্জ 26টা গোল করেছেন গত সিজনে। সো এই যে ক্লাব পারফরমেন্সগুলো কিন্তু এদের চমৎকার, বাট ন্যাশনাল টিমে এদের মধ্যে সবাই সুযোগ পেয়েছে, শুধু ইগোর থিয়াগো এখনও পর্যন্ত সুযোগ পাননি। বাট এরা সুযোগ পেয়ে কিন্তু কেউই সুযোগটা কাজে লাগাতে পারেনি। হ্যাঁ, রিচার্লিসন 2022 বিশ্বকাপে অতি মানবীয় একটা পারফরমেন্স দিয়েছিল, সেই সুবাদে কার্লো আনচেলত্তি তাকে এখনও দলে ক্যারি করতেছেন। এবং আমার মনে হয় কার্লো আনচেলত্তি রিচার্লিসনকে বিশ্বকাপেও নিয়ে যাবেন এখন অভিজ্ঞতার বিচারে। এখন রিচার্লিসনের সাথে আরেকজন কী হবে? এখানে খুব বেশি এগিয়ে আছে জোয়াও পেদ্রো।
তাকে কার্লো আনচেলত্তি ভালো সুযোগ দিচ্ছেন। আর একটা প্লেয়ারের কথা না বললে নয়, তিনি হচ্ছেন ইগোর থিয়াগো। তিনি যে ফর্মে তিনি আছেন, দেখেন সবাইকে যখন সুযোগ দেওয়া হলো, এই প্লেয়ারটাকে সুযোগ দিলে তো খুব বেশি ক্ষতি হবে না। ইনফ্যাক্ট এই প্লেয়ারটা পেনাল্টি নেওয়ার অ্যাবিলিটি খুব বেশি ভালো। জোয়াও পেদ্রো ভালো পেনাল্টি নিতে পারে। সো এই যে ছয়জন প্লেয়ারের নাম বললাম রিসেন্ট পাস্টে, এদের মধ্যে থেকে যে কোনো দুইজনকে কার্লো আনচেলত্তির সিলেক্ট করতে হবে বিশ্বকাপ স্কোয়াডে নাম্বার 9 হিসেবে নিয়ে যাওয়ার জন্য। সো দেখা যাক কার্লো আনচেলত্তি কাদেরকে সিলেক্ট করেন, তিনি আমাদের থেকে অনেক ভালো বোঝেন। সো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে ফেসবুক থেকে ফলো করতে পারেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।